আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত হ্যাপি। দেখতে পাচ্ছেন আমাদের একজন ডাইনামিক লিডার আমাদের আলমগীর স্যার। তো গত মাসে আমাদের DXN সিস্টেম থেকে স্টার ডায়মন্ড পজিশন অর্জন করছে। অনেকেই আমাদের সোশ্যাল মিডিয়ায় বা এর যে বোনাস যেই রিভিউটা ওইটা কিন্তু দেখছেন যে ৭,০০০ রিঙ্গিত প্লাস। তো সবকিছু সম্ভব হয়েছে DXN one world one মার্কেটের কারণে, এক বিশ্ব এক বাজার। আপনিও হয়তো কোনো না কোনোভাবে এই DXN এর দাওয়াতটা পেয়েছেন, শুনছেন, কিন্তু এখনো কিন্তু আমাদের মতো চিন্তা করেন না। দেখেন এখানে যে প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ইউজ করতেছি। কসমেটিক্স আইটেম আছে, কফি আইটেম আছে, বিভিন্ন ধরনের টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, রেগুলার পার্সোনাল কেয়ার সব কিছু আছে। কোনো না কোনো কারণে আমরা এটাকে বাদ দিয়ে অন্যটা করতেছি। আমরা কি বলি যে এই প্রোডাক্টগুলো ইউজ করেন এবং প্রতি মাসে এখান থেকে ভালো একটা ইনকাম করেন। এটা হয়তো অনেকের মাথায় আসে না যে কিভাবে আসে না, বিদায় করি না, করি না বিদায় কিন্তু এই টাকাগুলো পাচ্ছি না। টাকাগুলো পেতে হলে কোম্পানি যে রুলস দিছে, রেগুলেশন দিছে, এটা ফলো করেন, ফলো করে কাজ করেন। তো দেখেন আমাদের অনেকের 3 মাসের বেতনে কিন্তু ৭,০০০ রিঙ্গিত হয় না নর্মালি, আমরা যেটা মালয়েশিয়াতে যারা এখন কাজ করি বর্তমানে। কিন্তু আমরা এখন থেকে প্রত্যেক মাসে যারা ডায়মন্ড আছে প্রত্যেক মাসে কিন্তু ১৫০০ থেকে ৫,০০০ রিঙ্গিত পর্যন্ত কন্টিনিউ ইনকাম করতেছে। তো লিডারের জন্য দোয়া এবং ভালোবাসা, আপনারা সবাই দোয়া করবেন। পাশাপাশি এরকম একটা হ্যান্ডসাম ইনকাম করার জন্য কাজের পাশাপাশি ডিএক্সএনটাকে করেন। যদি এখনো না বুঝে থাকেন, ভালো কোনো লিডারের হাত ধরে বুঝেন, শেখেন, অনলাইন থেকে জানেন, তারপরে শুরু করেন। যে কোনো দেশ থেকে, হতে পারে চরের ভিতরে, হতে পারে মরুভূমিতে, হাতে স্মার্টফোন আছে, এই বিজনেস এবং এই ইনকাম আপনার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।